কি সুন্দর করে টাপাস করে বাইকটা পড়ে গেছে। নৌকা নিয়ে যাচ্ছে ট্রলার করে, পড়ে কিভাবে গেল ওর বাইকটা? ওইখানে এই মুখে দাঁড়ায় ছিল, ওর বাইকটা টাপাস করে পড়ে গেছে বালুতে। কিন্তু একাই উঠাইতে পারবে, সমস্যা হবে না। আরে বালুতে কখনো বাইক টাইক রেখে যেতে হয় না।
কি করবো?
ওর মুখ, ওরে দেখো স্টিকারের মুখে কি অবস্থা।
ইট দিয়ে কি করবা তুমি?
ওর চেহারার অবস্থা দেখছো?
ও কি হয়েছে,
একদম ইয়া হয়ে গেছে।
ও ওকে,
তাহলে
কি করতেছ?
তারপর তারপর তারপর
ও মা, আরে সিরিয়াস দীপা, আরে হাতে লাগবে, সাইলেন্সারের উপরে হাত রাখছে।
রাখবো? শিওর রেখে দিব?
হ্যাঁ, গর্ত করতে হবে না, আরো গর্ত করে দিবে।
আরে ধরছি, মুছো না, ধরো না।
আরে কি করতেছিস হাতের?
জীবনে হবে না, আপনি
পাগল হয়ে গেছে দীপা।
আমি পাগলই।
জানা কথা, এত পাগল এটা জানতাম।
আরে সরাও না, ও তো রাখতে পারতেছে।
আমার পায়ের সাথে রাখতে পারছো না?
ও ঢুকো না রে বাবা। আও
শাট আপ,
হয়েছে হয়েছে,
থাকবে না এটা।
থাকবে।
থাকবে না। ইউ কি রে ভাই, আমি কি পাগল টাগল হয়ে গেলাম? অনেক ভাই হুট করে।
দিয়া যাইলেন না,
দাও দাও আমার কাছে দাও।
টাওয়ালটা দাও।
আমি মুছে দিই আপনি না থাক।
হ্যাঁ হ্যাঁ মুছে দাও, মুছে দাও, হ্যাঁ মুছে দাও, না না মুছে দাও, না মুছে দাও।
আরে ভাই দাও না, এমন করো কেন?
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া।
মানুষ পাইলেই হইল,
এর জন্যই আমি মুছতে চাই নাই, এটা বলবেন আমি জানতাম।
ফালাই দিবা। কি বলবো, কি বলছো?
মেয়ে মানুষ পাইলেই হইল।
হায় রে, মেয়ে মানুষ কি, মেয়ে মানুষ মাও হয় বোনও হয়,
ওরে বাবারে,
আমি এমনি মুছে দিচ্ছি হচ্ছে গিয়ে, হ্যাঁ
বোন হিসেবে। হ্যাঁ I know.
যখন ভিডিওটা আপলোড হবে না তখন বোন হিসেবেই হবে।
এই দেখো না,
আমি বলছি কিছু আরো ভিডিও,
হ্যাঁ প্লিজ মুছো, সুন্দর করে মুছো। ওর মুখটাও কষ্ট পাচ্ছে না?
তুমি শ্বাস নিতে পেরেছো এতক্ষণ?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ওর স্টিকার নাকি শ্বাস নিতে পারে নাই এতক্ষণ।
পুকি এতক্ষণ শ্বাস নিতে পারেনি।
আরে ওর পুকি শ্বাস নিতে পারেনি।
তুমি একটু পুকিটাকে ধরো।
আসো আসো পুকি, আসো আসো পুকি, ও পুকি ধরো।
আরে বাইক ধর শালা। দাও ভাই।
ওই যে ব্যাক ক্যামেরা।
আরে শ্বাস নিতে পারে নাই পুকি এতক্ষণ।
ব্যাক প্যানেলটা মুছো, আমার টাওয়ালটারে নিয়ে। Thank you, thanks বল। কি পরিমাণে ফালতু লোক, সব কিছুতে বালুতে ভরে গেছে। টায়ার লিটারালি আমার বাইকের পিছনে দেখো ভাই, ছি, আমি জীবনও এমন করি না। আমার বাইক ওয়াশ করতে হবে, মানে ওয়াশ না করলে বাইকের অবস্থা একদম 12টা বেজে যাবে। ওই যে ওর বাইকের অবস্থা আরো খারাপ, ও তো বালুতে ফালাই দিছিল, অনেক বাজে অবস্থা ভাই। বালুতে বাইক নিয়ে আসা মানে হচ্ছে চেনের অবস্থা তো আরো বাজে, সবকিছু শেষ। নাচতেছে কেন? আসো আসো, আরে ডান্সিং, ওই ইনস্টা 360 ক্যামেরা অন করে ডান্স করতেছে। Let's go. আর বালুতে একটুখানি যখন আপনি বাইকটা রাখবেন না, তার একটু পরেই আপনার বাইকটা একটু একটু ডাবতে শুরু করবে, কারণ বালুর নিচেও কিন্তু মানে পানি থাকে। সেম কাজটা মানে কোথাও দাঁড়াইলে না বাইকটা শোয়া শুরু করে দেয়। আমার পায়ের মধ্যে বালি ছিটতেছে। এই পাশে আজকে সন্ধ্যা হয়ে গেছে।
তুমি ছুঁয়ে দেখো আমায়, ছুঁয়ে দেখো আমায়, আমাকে জড়িয়ে বুকে রেখে দাও।
হোটেল রুমে ঢোকার আগে ভালো মতো জুতাটাকে ক্লিন করে তারপরে যাইতে হবে। এখানে এই যে ওরা ছবি তুলতেছে। This is so nice, so good. For the very first time আমি বালুতে এত জোরে চালাচ্ছি। ছেলেগুলা কেমনে তাকাইছিল। এইদিকে কিন্তু ঠান্ডা পড়ে গেছে, ভালোই ঠান্ডা লাগতেছে, ভালোই ঠান্ডা। ও মাই গড, আমি এত জোরে যাচ্ছি, ওরা কোথায়? আমার টিমমেটরা তো হারাই গেছে, আমাকে রেখে চলে যাচ্ছে। আমি ওদেরকে রেখে কোথায় যাচ্ছি? ওরা আসুক, আমি ওদের জন্য ওয়েট করি। না, ওরা আসতেছে, আস্তে আস্তে আসতেছে ওরা। ওই যে তিনজন একসাথে ওইদিকে ইনস্টা 360-তে ভিডিও করছে, আমিও করবো না। ফর the last time একটু বিচে চালাই যাই। সানসেটের সময় বিচে চালানোর মজাই আলাদা। পানির মধ্যে চালায়া দেখছেন কখনো? ভাই চাকাগুলো একটু ওয়াশ করে নেই ফ্রিতে, চাকাগুলো একটু ওয়াশ হয়ে যাক। ওয়াও, পানি আসতেছে পানির মধ্যে, বেশি পানি চলে আসছে। এখানে জুতা কিন্তু ভিজে যায় পানিতে চালাইতে গেলে। হ্যাঁ, দূর দূরান্ত তাক, আমি আর আমার সারা ছাড়া কেউ নাই। Me and my Sara.
পানিতে রাইড করে এতটা ভালো লাগতেছে, একটা ভাই একটা ইনার ফিল, ইনার একটা স্যাটিসফ্যাকশন কাজ করতেছে।